ট্রেনের অপেক্ষায় দাঁড়ায় আছি, ট্রেন কখন আসবে। ট্রেন অলরেডি অনেকক্ষণ লেট, আল্লাহ পাক জানে কয়টার দিকে আসবে ট্রেন। আমরা অপেক্ষা করতে করতে হাফ ধোয়া হয়ে গেছি। ওই তো বলে না, ঢেকি স্বর্গে গেলেও বাড়া বানে, সেই অবস্থা হয়েছে আমাদের। মানে গরমে ধুয়ে পড়তেছি, সব ঝামেলা হচ্ছে, কিন্তু আমাদের দুইজনের চোপা বন্ধ নাই, আমরা ভিডিও করেই যাচ্ছি। মানে আমরা ট্রেনের অপেক্ষা করতে করতে চোপা চালাচ্ছি আর কি। আমাদের চোপা ননস্টপ অলওয়েজ চলে। আমরা এখন কী করবো, চোপা চালানো ছাড়া তো উপায় নাই। এখন তো গরম, গরমে আমি তো দাঁড়াই গেছি রোদের মধ্যে দাঁড়িয়ে বলছে একটা ভিডিও করে দে না ভাই, হাত পা ঠ্যাং ধরে একটা ভিডিও করে দিচ্ছি, কারণ ট্রেন যাচ্ছিল। এরকম ভিডিও সচরাচর পাওয়া যায় না, এই জন্য ওর হাত পা ঠ্যাং সব ধরে একটা ভিডিও করে নেওয়া। এরকম শুধু শুধু মোমেন্টে যদি এরকম শুধু শুধু মোমেন্টে যদি কেউ একজন ভিডিও না করে তাহলে খুবই খারাপ লাগে।
শেষ পর্যন্ত ট্রেনে
পান সুপারি
শেষ পর্যন্ত ট্রেনে ওঠার পর আমাদের অবস্থা
কি অবস্থা? তোমার ঘড়িটা কিন্তু নিয়ে নিবো এরকম করলে। হ্যাঁ, তুমি আমাদের ঘড়িটা আনতেছো, তোমার ঘড়িটা নিয়ে নিবো।
তো
বাবা দেখ ছেলের পা। আমরা এখন যে অবস্থায়, সেটা সুপারি ছেলের পা। তোমার কেমন লাগছে? What is? আচ্ছা,
উপরে ব্যাগ দিতে পারতেন, উপরে ব্যাগ খোলা এই লম্বা লম্বা করে দেন, এই লম্বা লম্বা করে দেন, ব্যাগ আরো দেন, ওই সাইডে চাপা দেন, এই ব্যাগগুলো ওই সাইডে চাপা দেন।
আমরা ব্যাগ তুলবো না, আমার আমার ব্যাগ নামাতে সমস্যা হয়ে যাবে।
আপনার ব্যাগ থাকলে আপনারটা উঠে
গাইজ, আপনারা সাথে থাকুন, আমরা যেতে পারি কিনা দেখতে পারি। শেষ পর্যন্ত
আমরা নামতে পারি কিনা, যেতে পারি, যেতে তো পারবো, কিন্তু নামতে পারি কিনা।
আপনারা দেখতে থাকুন, পুরা ব্লগটা দেখবেন।
আমরা কয়দিন থেকে খুব বাজে জার্নির মধ্যে যাচ্ছি, তাই না?
টুকটুকি এসে থেমে যাচ্ছি,
দু ঘন্টা দু ঘন্টার জন্য জার্নি অফ, মানে অটো অফ, আমরা আসতে পারিনি। আজকে আমরা ট্রেনে উঠছি, কথা হচ্ছে এখন এমন ভিড়ের ভিড়, কোনো রকম ঠেলে পেলে টেটে পুটে উঠছি,
আপনি ঢুকছে ভাই?
ঠেলে ঠুলে চিপা চাপাতে ঢুকে গেছি।
চিপাই চিপার মধ্যে ঢুকে আছে। এই যে অবস্থা দেখেন, ওরা কোনো রকমে কোনো রকমে বসছি, কিন্তু কথা হচ্ছে এখন নামাতে বড় কথা,
আচ্ছা, যাইতে পারি তো হয়তো বা যাইতে পারি।
হ্যাঁ, আপনারা লাইক শেয়ার করবেন,
নামতে পার থাকতো। লাইক লাইক
আচ্ছা, ডিমলা ঢুকে আমি তোমাকে ফোন দেবো।
এত কষ্ট করছি আপনাদের জন্য।
হ্যাঁ, তুমি মেয়ে বেড়াতে যাচ্ছ, তুমি কষ্ট করতেছ।
এই চাপের মধ্যে ওটা কষ্ট না।
কথা এখন ওটা নয়, কথা হচ্ছে এই দেখেন কি অবস্থা।
আপনার গাড়ি আছে নাকি?
সাবার কাছে ওকে দেওয়া হচ্ছে দই, দই আমি ব্যাগ, বাকি ব্যাগগুলো আর এক দুইজনের কাছে দেওয়া হয়েছে।
গাড়ি হলে তোমরা যোগাযোগ করে রাখো। বিলাটে দিতে গেলে দেড় দুশো টাকা এক্সট্রা খরচ হবে, দরকার
মানুষ চারজন, ব্যাগ ছয়টা,
পাঁচটা ছয়টা আমার এটা, তোমার মাম্মির ওটা, তোমার যে ভাবির, তিনটা তো হিসাবই করা হয়নি।
দেড়শো টাকা লাগে ভ্যান ভাড়া, আবার দেখা যায় দুশো টাকা করে
নয়টা, নয়টা হিসাবে নয়টা ব্যাগ। তুমি চাইলে একটা নিতে পারতা, কিন্তু
বিলাটি থেকে কত করে দাও এটা কাউকে কিছু বলার দরকার নাই, বুঝো বললে পারে ওটা মাথায় শুয়ে বসে।
পুরা হয়ে যেত তাই না?
পুরা দশটা হয়ে যেত। নয়টা এটা কেমন একটা বাজে ব্যাপার না, দশটা হয়ে যেত।
একশো টাকা করে বস্তা দিতে হবে, একশো টাকা করে দিতে হবে, বুঝছো?
আপনারা সবাই পাশে থাকবেন।
এরকম জার্নিতে, এরকম ফালতু জার্নিতে। এখন হচ্ছে কথা এই ভিড়ের ভিড় টপকে নামাটাই মেইন ব্যাপার। আমরা দেখা যায় এই স্টেশন আদৌ যে স্টেশনে নামতে যাচ্ছি ওটাতে নামতে পারবো কি না, না কোন স্টেশনে গিয়ে নামবো এটা বলা যাচ্ছে না।
সেটা দেখার বিষয়, আপনারা দেখতে থাকুন।
দেখ সোলকোনা হাসতেছে দেখে। কি বাবা, হ্যাঁ তোমাকেও দেখা যাচ্ছে, নাও। আমি যে কষ্ট করতেছি আমি একাই নয়, তুমিও করতেছো, সেটাও দেখালাম। আমরা একাই কষ্ট করতেছি না, বাচ্চা করছে, বাচ্চাগুলাও কষ্ট করতেছে, আমাদের সাথে বাচ্চাগুলো সেই লেভেলের কষ্ট করতেছে, সেই লেভেলের।
সানস্ক্রিন গুলো আমরা ধুয়ে গেল।
ফ্যান চলে,
দাও
এই দেখেন
সমস্যা হয়, বোঝা যায় না গরমটা কি
মাইনকা চিপা এক কথায়।
একেবারে মানকে আসলে মানকে চিপায় যেরকম পড়লে হয় না সেরকম অবস্থা হয়েছে। মানুষ আর মানুষ, মানুষ কোন রকমে বসছি, শরীরটা
আর শ্বাস নেওয়ার কোনো মতো জায়গা
জায়গা আছে এই পাশে। আমরা আবার জানালা জানালার ধারে পড়ি নাই, এই যে আল্লাহর রাস্তায় ঘামে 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 অবস্থা ঝলসে গেল।
ঝলসে গেল।
কালকেও ঝলসে গেছি একতরফা দুপুর বিকালবেলা সন্ধ্যার আগে আগে, আজকে সকালবেলা থেকে ঝলসানো শুরু।
এমন একটা রেট
জানি না
আপনারা দেখতে থাকুন
ওই রেট
জানি না
আমাদের কষ্টকর জার্নি,
পারবেন আপনি বাড়ি ঘটি সব বেছে নিয়ে আসেন।
এর এখন আর পরের জার্নিটা আমাদের কি হতে চলেছে, আমরা নামার পরে কি করবো দেখা যাক।
মেমোরেবল জার্নি।
ব্যবসা তো এখানে
চিন্তা করেন ট্রেনের কি একটা অবস্থা, ফ্যান ঘোরে কিন্তু ফ্যানের বাতাস নাই, আবার ঘুরেও টট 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 করে মানুষ নিচে হাত দিয়ে চেক করতেছে যে ভাই ফ্যানের যে ঘুরতেছে বাতাস কি আদৌ আছে কিনা। কি একটা অবস্থা। এদিকে ঘেমে ধুয়ে পড়তেছে এত মানুষজন, কিন্তু ফ্যান ঘোরার কোনো নাম নাই। ফ্যান একবার এই পাশে টানে ওই পাশে টানে, কিন্তু ফ্যান যে একটা মানুষের উপর বাতাস খাবে সেরকম কোনো ব্যবস্থা না।
তারপর বলো, মাথার উপরে এই যে ফ্যানটা এইটাতে ঘুরতেছে না, কেমন লাগছে তোমার?
প্রচন্ড বাজে, ঝলসে গেলাম।
ট্রেনের এরকম সুবিধাজনক অবস্থা দেখে তোমার কেমন লাগছে? না তোমাকে বলতে ট্রেনের এই যে এই যে এটা যে একটু বাতাস লাগছে এরকম ঝলসে যায়, তোমার কেমন লাগছে?
আমরা বসছি তো দুই অভাগা, তাই এটা ফ্যান চলতেছে না। আমাদের সাথে সাথে কোনো মানুষ সাফার করতেছে।
আমরা যেখানে বসে সেখানে অলরেডি কোনো প্রকার ফ্যান ঘুরতেছে না, মানে যেটা ঘুরতেছে কিন্তু বাতাস আসছে না, বাতাস হচ্ছে না। এই হলো অবস্থা আমাদের বর্তমান বাতাসহীন অবস্থায় আমরা বসে আছি।
বাতাস নাই, বাতাসহীন।
এই যে দেখেন
গেট মানে আরো একটা।
আমরা গরমে ধুয়ে যাচ্ছি আর উনি আরামে ঘুমাচ্ছেন। সে প্রথম থেকে ওঠার পর থেকে উনি ঘুমায় যাচ্ছেন, আর আমরা গরমে ধুয়ে পড়ে যাচ্ছি।
বসে থেকে থেকে লাস্ট পর্যন্ত দাঁড়াই গেলাম।
ওভার যানজটে যখন আমরা ওই ট্রেনটা পার হলো ট্রেন
ও বাবা, পেঁয়াজের একটা বস্তা নিয়ে আসলে কাজ হতো।
মাল ট্রেন। পেঁয়াজের যে দাম বুঝছো, পেঁয়াজের একটা বস্তা।